তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের ছবি দেখে বাংলাদেশের কয়েকটি এলাকার নাম গেস করতে হবে। এইটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। ছবিটা দেখে বলো তো বাংলাদেশের এলাকাটির নাম কি হতে পারে? উত্তরটি পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো, প্রথমটা রাঙা আর এইটা মাটি, তাহলে এবার এলাকাটির নাম হয়ে যাবে রাঙামাটি। এইবার স্ক্রিনের এই তিনটি ছবি দেখো আর দেখে বলো এখানে বাংলাদেশের জেলাটির নাম কি হবে। তো দেখো, প্রথমটা মা আর এটা দাড়ি, শেষেরটা পুর, তাহলে এবার জেলাটির নাম হয়ে যাবে মাদারীপুর। এইবার স্ক্রিনের এই দুটি ছবিকে দেখো আর দেখে বলো এখানে বাংলাদেশের শহরটির নাম কি হবে। তো দেখো, প্রথমটা সি আর এটা লেট, তাহলে এবার শহরটির নাম হয়ে যাবে সিলেট। তো তোমরা যারা আমার আগে উত্তরটা পেরেছিলে তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো এবার পরের প্রশ্ন দেখা যাক। এইবার দু নম্বর প্রশ্নে তোমরা এখানে পাঁচটি লাইন দেখতে পাচ্ছ। এবার এই পাঁচটি লাইন ভালোভাবে দেখে তোমরা কি বলতে পারবে এখানে কোন লাইনটি সবথেকে বড়? তো ভালোভাবে দেখতে থাকো। এখানে তিন নাম্বার লাইনটি সবথেকে বেশি বড়। এইবার স্ক্রিনে দেওয়া ছবিটি দেখো আর দেখে বলো এখানে বাংলাদেশের জেলাটির নাম কি হবে। উত্তরটি কিন্তু খুবই সহজ, তাই ভেবেচিন্তে কমেন্টে বলো। তো দেখো, প্রথমটা সাত আর এটা ক্ষীরা, তাহলে এবার জেলাটির নাম হয়ে যাবে সাতক্ষীরা। তো তোমরা যারা আমার আগে উত্তরটা পেরেছিলে তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনে দেওয়া ছবিটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে? উত্তরটি কিন্তু খুবই সহজ, তাই দশ সেকেন্ডের আগে দেওয়ার চেষ্টা করো। তো দেখো, এটা তো খুবই সহজ ছিল, কারণ প্রথমে রয়েছে ময়না আর এটা মতি, তাহলে এবার জেলাটির নাম হয়ে যাবে ময়নামতি। তো চলো এবার পরের প্রশ্নে যাওয়া যাক। এইবার স্ক্রিনের এই দুটি ছবি দেখে তোমরা একটি উপজেলার নাম গেস করো তো কি হতে পারে।
তো দেখো, প্রথমটা দন্তান্ন আর এটা কলা, তাহলে এবার উপজেলার নামটি হয়ে যাবে নকলা। এইবার এই দুটি ছবিকে ভালোভাবে দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে? তো দেখো, প্রথমটা বান্দর আর এটা বান, তাহলে এবার বাংলাদেশের জেলাটির নাম হয়ে যাবে বান্দরবান। তো বন্ধুরা, তোমরা কি স্ক্রিনের এই ছবিটা দেখে বলতে পারবে এখানে বাংলাদেশের আসল পতাকা কোনটি? তো দেখো, সঠিক উত্তরটি হবে এক নম্বর। এক নম্বর পতাকাটি হচ্ছে বাংলাদেশের আসল পতাকা। এইবার এই ছবিটা দেখে তোমরা কি বলতে পারবে এখানে বাংলাদেশের আসল মানচিত্র কোনটি? সঠিক উত্তরটি হবে নাম্বার এক। এক নম্বর মানচিত্রটা হচ্ছে বাংলাদেশের আসল মানচিত্র। তো আজ এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে এমনই কোনো একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye guys.